শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন। আজকে হলো ষোলো তারিখ আর আজকেই আমি আমার বাবার বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যাব। তো দেখো, এটা হলো আমাদের নিজেদেরই পুকুর। বাবা, কাকা, জ্যাঠা সব ভাই বোনেরা, মানে আমার বাবারা তো চার ভাই, চার চার ভাইয়ের পুকুর। এই পুকুরটা তে আজকে জাল দেওয়া হচ্ছে, মানে মাছ ধরা হবে। এই জিনিসটা তো আমি যখন আসি সব সময় যে সেটা হয় তা নয়, বেশ বহু বছর পর আমার প্রেজেন্সে আর কি পুকুরে মাছ ধরা হচ্ছে। তো ভাবলাম সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের গ্রামের বাড়িতে এই পুকুরের, মানে ছোটোবেলা থেকে এই পুকুরের মাছ ধরা খেয়েই কিন্তু আমরা বড় হয়েছি, মানে পুকুরের মাছ খেয়েই বড় হয়েছে। মানে বাজারের মাছ যে খুব একটা কেনা হতো তা কিন্তু নয়। কখনো বাবা নিজে ছিপে করে ধরতো, আবার কখনো পুকুরে এরম জাল দেওয়া হতো। তা পুকুরটা এখন যেহেতু গ্রীষ্মকাল, জল শুকিয়ে যাচ্ছে, ওই জন্য অল্প জল, না হলে যখন বর্ষাকাল বা অন্য সিজনে পুকুরের জল কিন্তু আরও অনেক হয়ে থাকে, মানে ভর্তি জল থাকে। তার এখানে দেখো আমার ছেলে মেয়ে সবে ঘুম থেকে উঠেছে, উঠে ওরা এসেছে, দাঁতটা জোর করে মাজালাম। আর মাছটা ধরা মানে জাল একবার দেওয়া হয়ে গেছে। আর এখানে সেই জাল দেওয়ার পরে পুকুরের যত নোংরা জালে আটকায় সেগুলোই পাড়ে ফেলছে। তো এই দেখো মাছগুলো দেখেছো কত সুন্দর সাইজ। আমি ওই দাদাটাকে বললাম একটা মাছ তুলে দেখাও, উনি তুলে দেখালেন। আর এই যে মাছ নোংরাগুলো পাড়ে ফেলছে, ওই নোংরাগুলোতে না পুঁটি, মোরলা, তারপর কি একটা মাছ, ওই সব রকম আর কি ছোটো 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 মাছ ওর মধ্যে আসছে। এবার জেলে কাকুদের তো অত সম্ভব নয় বেছে বেছে তোলা, ওই জন্য ওরা ফেলে দেয়। আর সেখান থেকে আমার বাপি দাদা আর আমার কাকার ছেলে ভাই ও তুলছে। দেখ ভাই দেখো তুলতে তুলতে পড়েই গেছে ওর ওপরে। এই যে মাছ ধরা কমপ্লিট হয়ে গেল, দুবার জাল দিয়েছে আর কি। পুকুর দেখছো জল একদম নেই বললেই চলে। এরপরে ওষুধ দিয়ে দেবে, তারপরে আবার মাছ আপনি আপ লাফিয়ে উঠে আসবে ডাঙায়। ছোটোবেলায় না খুব মজা হতো মাছ ধরতে এলে। এই দেখো আমি এখন ভয়েসটা দিচ্ছি, আমার মেয়ে এখন দুষ্টুমি শুরু করে দিয়েছে। ভেবেছিলাম কাল রাত্রিরেই ভয়েসটা দিয়ে রাখবো, তো হয়ে ওঠেনি, শরীরটা কালকে ভালো ছিল না, তো জন্য আজকে দিচ্ছি। আর এই দেখো মাছের হাঁড়িতে দেখো ব্রিগেড মাছই বেশি আছে, লাইলন টিকা আছে, রুই আছে। আর এখন বগড়া হয়ে যাবে দুই ফ্যামিলির মধ্যে, মানে চার বগড়া হবে।
ওই যে আগে ওই মাছগুলো করা হয়ে গেল, তারপরে এই লাইলন টিকা। এই লাইলন টিকা মাছ বড্ড প্রিয় সবার আমাদের, মানে আমার কাকার ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি, আমার দাদার ছেলেও ভালোবাসে, আর আর জেঠিমার ছেলেও ভালোবাসে, সবাই। কিন্তু ব্রিগেড মাছটা অত কেউ পছন্দ করে না, তার জন্য আবার লাইলন টিকাগুলো আলাদা করে ভাগ হলো।
এই দেখো বন্ধুরা, এটা হলো ব্রিগেড লাইলন টিকা, এটা লাইলন টিকা, এটা রুই, আবার ব্রিগেড ব্রিগেড। আর এখানে এগুলো বাপি ওই জাল ফেলে, মানে জাল থেকে ছুঁড়ে ছুঁড়ে পাড়ে ফেলেছে, সেখান থেকে ধরেছে পুঁটি আর খলসে মাছ। মোরলা মাছও আছে, একটা দুটো আছে, মোরলা বেশি নেই।
ব্রিগেড খেলেই কাঁটা ঘুরে
পুঁটিই দেখতে পাচ্ছি, মোরলাগুলো কোথায় গেল?
এই যে দেখো, প্রথমে চামচে করে এগুলোকে ছুলে নিচ্ছি। আর মাছগুলোকে কতদিন পর জানো এই মাছ কুটতে বসেছি, অনেক অনেক দিন পর। দিদি এখন দোকানে গেছে আমার মেয়েকে নিয়ে, ওই জন্য আমি যতক্ষণ পারি করে নিই। আমার বাপি তো দেখে অবাকই হয়ে গেছে, বলছে তুই এত ভালো করে মাছ কুটতে কবে শিখলি? আমি বলছি হ্যাঁ, অনেক দিনই শিখেছি, ছোটোবেলায় তো মা করতো, আর বিয়ের পর তো বাজার থেকে কেনা মাছ। আর যখন গোটা মাছ আসতো মাঝে মাঝে আমার শ্বশুর বর আনতো, তো সেগুলো কেটে নিতাম, অসুবিধে হতো না। কিন্তু যতই হোক ওই ফ্ল্যাট বাড়িতে না মাছ কাটা অসু মানে সেই গোটা মাছ আনলে আর কি ছাদে তোলো কাটো এসব খুব অসুবিধে হয়। ওই এবার এবারে যে পেয়েছি পুকুরের মাছ, আমি বললাম যে না আজকে আমিই কাটবো। আর আমার মা এখন বয়স হচ্ছে, মা আর এইসব কাজগুলো সেইভাবে পারে না, আমরা না করলে মাকে বাধ্য হতে হবে, বাধ্য করে করতে হবে। কিন্তু এই মাছ কাটতে কাটতে আমি চারটের মতন কেটেছিলাম বড় মাছ, আর চুনো মাছগুলো বেচেছি সব। আর দিদি এসে গেছিলো, আবার ও বললো যে তুই এবার আমাকে ছাড়, আমি কেটে দিচ্ছি। তা বেশ ভালোই লাগলো, বহুদিন পরে নিজের পুকুরের, নিজেদের বাবার বাড়ির পুকুরের আর কি মাছ কাটতে বেশ মজাই লাগলো। তবে আগের মতন আর যে মাছ অনেক খেতে পারি তা নয়, এখন আমার মাছে না খুব গন্ধ লাগে, কেন জানি না। মাছের ঝাল হলে ভাল লাগে বা ভাজা হলে ভাল লাগে, ঝোল তরকারি না সেরকম ভালো লাগে না। এখানে মা আমাকে বলে বলে দিচ্ছে যে পিসটা কতটা ছোট বা বড় করতে হবে। তো এ দেখো এই মাছটা যখন ছুলছি তখনই আমার দিদি এসে গেছে। এটা হলো লাইলন টিকা মাছটা, এর কাঁটাগুলো কিন্তু কাটা বেশ কঠিন কাজ, এর কাঁটাগুলো মানে খুবই শক্ত হয়।
আর তারপরে আমি চুনো মাছগুলো বেছে দিয়ে চলে গেলাম। দিদি মাছ ফাছ সব ধুয়ে নিল, ওকে জল তুলে দিলাম, দিয়ে আমি চান করে এলাম। আর আমাকে আজকে ওই রঙের কাজটাও ধরতে হবে। এখন দিদি এই মাছগুলোকে সব ভেজে নিচ্ছে। দিয়ে উনুনের মধ্যে ভাত হয়ে গেছে, ওর মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝাল, এগুলো সবও করেছে। আর ছোটো ঘরে গ্যাসের মধ্যে মা মাছের তরকারি, মাছের টক এইসব করছে। আর আমি খালি বসে বসে সমস্ত জোগাড় চান করে এসে কুটে দিচ্ছি। মানে আবার বাচ্চাদের একটা আলাদা ঝোল হবে, এই সব রকম মিশিয়েই আর কি হচ্ছে। আর এখানে দেখো আমি চলে এলাম ওদেরকে জোগাড় করে দিয়ে রঙের কাজটা শুরু করতে। আগের দিনে প্রাইমারির কৌটোটা কিছুতেই বাপি খুলতে পারেনি, তাই প্রাইমারির কৌটোটাকে মাঝখান থেকে কাটতে হয়েছিল, কিন্তু আজকের কৌটোটা সুন্দর খুলে গেল। কোদালের ওই এটা দিয়ে একটু প্রেস করতেই ঢাকনাটা খুলে গেল।
আমাকে ভুলে গেলে?
তোমাকে ভুলে যাচ্ছে কালকে।
দাঁড়া, দাদু কত করবে? কি আবদার দাদুর কাছে, ওই যে দাদু দিয়েছে।
না তোকে নে, তুই তো কালকে আমার একটা গোটা খেয়ে নিয়েছিস।
এই দেখো বন্ধুরা, কালকে এটা এই যে এটা শুকিয়ে গেছে, এই যে হাত দিচ্ছি হচ্ছে না, পুরো শুকিয়ে গেছে। আজকে বাড়ি যাওয়ার কথা আমার, আজকে এটা যতটা পারবো করবো, সবটা কম কমপ্লিট করা একদমই আমার পক্ষে অসম্ভব। যতটা পারছি করছি, বাকিটা বাপি করবে, নাহলে আবার আমাকে পরে এসে করতে হবে।
ব্যাস রং করা শুরু করে দিলাম বন্ধুরা। পেছন দিকে জানলাগুলো বাদ দিয়ে প্রায় পুরোটাই করে দিয়েছি। খালি ওই যেখানটা নারায়ণ আছে ওখানটা করতে পারলাম না, কারণ নারায়ণের ওখানটা তো মা না তুললে হবে না। সকালে যেহেতু ওই মাছ ধরতে এসেছিলো, মাছের ওখানে চলে গেছিলাম সবাই, মানে সেই জন্য আর এদিকটা আসা হয়নি। আর ওগুলো বেশ সময় সাপেক্ষ কাজ, গুছিয়ে তুলতে হবে, তার কি করব, হলো না। ওদিকটা বাপি বলেছে করে নেবে। আর বাপি না এমনি যে দু মাস ধরে পড়েছিল তখন করেনি, আর যেই আমি করেছি ওই দেখো আমাকে বকছে, তুই কেন করছিস, তুই চলে যা, আমি ঠিক পারবো, তোকে করতে হবে না, হাতে ব্যথা লাগবে, এইসব বলছে। আমি বললাম, যখন পড়েছিল তখন তো তুমি করলে না, দু মাস ধরে রেখে দিয়ে গেলাম। আসলে আমার বাবা কাজ না চট করে করতে ভয় পায়, আর যখন কেউ করবে তাকে দেখে আর কি আগ্রহ জেগে ওঠে। তো দেখো ওদিকে জানলাগুলো রং করে দিলাম, আর এদিকেও করা শুরু করেছি। এবার ভেতর পাটে চলে গেছি করে গিয়ে, কারণ বেলা হচ্ছে, মা বকছে তাড়াতাড়ি আয়, ভাত খেতে হবে, বাড়ি যেতে, বাড়ি যখন যাবি তাড়াতাড়ি নিয়ে খা, এইসব বলছে আর কি।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে তিনটে, এই সবে রং করা কমপ্লিট হলো।
হাত পা খুবই অবস্থা খারাপ, অনেক কষ্ট করে তুলেছি। এই দেখো আংটির মধ্যে পুরো ঢুকে গেছে। বাড়ি গিয়ে আবার ভালো করে স্নান টান করবো। এখন ভাতটা খেয়ে বেরোবো। আমার বর আসবে ডোমজুড় অবধি। ভেতরে আমার বাবা ঘুমাচ্ছে, ওই জন্য আমি আর জোরে কথা বলছি না। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদের আমার রঙটা কত দূর কী হলো। এই দেখো, আমি তো আর রাজমিস্ত্রি নয়, যতটুকু যা জানি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে আমি রং করা শিখেছিলাম, আমার শ্বশুরমশাই করতেন। তো দেখো এই জানলাটার কাছে নারায়ণ এখনও পাতা আছে, মানে ওই দিকটা আমি যেতে পারছি না, তাই এর ফ্রেমটা শুধু হয়েছে, পাল্লাগুলো এখনও বাকি আছে। এই জানলাটার পাল্লাগুলো হয়নি, শুধু ফ্রেমটা হয়েছে। আর দরজাটা পুরো কমপ্লিট করেছি। আর এদিকে দেখো এই যে এই জানলাটা পাল্লা থেকে ফ্রেম সব করে ফেলেছি। যে পাল্লাগুলো ভেতর দিকে এখন বুঝতে পারছো কি জানি না, কারণ আমি তো এখন হাত দেবো না না পাল্লাতে, যে যেদিকে পাল্লা হয়ে গেছে। চলো চলো বন্ধুরা, রান্নাগুলো দেখো। এটা হচ্ছে মাছের ঝাল, দিদি করেছিল, সব খাওয়া হয়ে গেছে। এই যে মাছের ঝালের মাছ খাচ্ছে, মাছের ঝালের মাছ খাচ্ছে, খাওয়া হয়ে গেছে দিদির মেয়ের, এর সবার খাওয়া গেছে। এটা হলো মাছের তরকারি, এটা হলো টক। দিদি একটু হাতা দিয়ে টকটা ঘা এ করা, হাতাটা সরা। হ্যাঁ, এটা হলো মাছের টক, চুনো মাছ দিয়ে করেছে, আম দিয়ে তেঁতুল দিয়ে। এখানে মনে হয় মাছ ভাজা পড়ে আছে এখনো। হ্যাঁ, হাঁড়িতে ভাত। এবারে আমি, মা, দিদি বাকি। আর এখানে আমার বড় জেঠিমা কি ঝোল করেছে, বললো আমার হাতের তরকারি খেয়ে যাও। এটা চলো।
তো বাবার বাড়ির ছুটি কাটানো শেষ হয়ে গেল, চললাম এবার নিজের বাড়ি।
তো বন্ধুরা এখন বাড়ি চলে যাচ্ছি। মাকে আর দেখাতে পারলাম না যাওয়ার সময়। এই যে বাপি আসছে পেছনে এগিয়ে দিতে, আর সাইকেল নিয়ে আমার ছেলে আর মেয়ে আগে। ডোমজুড় অবধি যাবো, ওখান থেকে আবার আমার বর আসবে বলেছে। আর মা এখন বাইরের কাজ করছে। দেখো ওই দেখ বোতলটা পড়ে গেল তোল। তো বন্ধুরা হাঁটছি, টোটো পাইনি। আমাদের এই ভেতর সাইড থেকে টোটো পাওয়া খুব মুশকিল, খুব কম।
এই যে এতক্ষণ হাঁটার পরে একটা টোটো দেখলাম, এরপরে আবার হাটখোলা অবধি আগে পৌঁছাই, তারপর ওখান থেকে যাব টোটোতে ডোমজুড়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি।
হ্যাঁ, ডোমজুড়ে আমরা বাবা নিতে আসবো।
সারাদিন ধরে অনেকটাই ব্লগ করেছি, বিশেষ করে দুদিন ধরে ব্লগ ছাড়তেই পারছি না, শুধু জমছে। বাড়ি গিয়ে ব্লগগুলো রেডি করব, এডিট করে। তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা। এই যে এদিকে আছে বাবান, আর ওই দূরে আছে বাপি। চলো টাটা।